নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব কুমড়োর ছক্কা। কেউ কেউ এটাকে আবার কুমড়োর ছক্কাও বলে। একদম সাবেকি পদ্ধতিতে নিরামিষ কুমড়োর ছক্কা আজ আমি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই kumror chokka তৈরি করবার জন্য আমি এখানে এক কেজির একটু বেশি ওয়েটের একটা পাকা কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা কেটেছি একদম ছক্কার মতো চৌকো করে, যেগুলো কিনা খুব বেশি বড় হবে না আবার ছোট হবে না। এরপর আমি নিয়েছি চারটে আলু, যেগুলো আমি কুমড়োর মতোই চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুগুলো কাটা হয়ে গেলে এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিচ্ছি এক চা চামচ ধনে, হাফ চা চামচ জিরা আর দিচ্ছি এক চা চামচ মৌরি, সাথে দেব একটা শুকনো লঙ্কা। সব কিছু এখন ড্রাই রোস্ট করে নেব লো ফ্লেমে। সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করলে নামিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। তারপর আমি কড়াইতে পঞ্চাশ গ্রাম সয়াবিন তেল দিয়ে গরম করে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি যাতে কুমড়োর ছক্কাটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়, কিন্তু ঘরোয়া রান্না করতে চাইলে তেলের পরিমাণটা একটু কম দিলেও চলবে। তেল ভালো করে গরম হলে কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো ভাজা বসিয়ে দিয়ে একটা মশলা এরপর তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিচ্ছি এক চামচ হলুদ, নেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে ও ধনে গুঁড়ো, আর নিচ্ছি দুই চামচ আদা বাটা। সাথে সামান্য পরিমাণে জল দিয়ে এখন গুঁড়োগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এইদিকে দেখুন বন্ধুরা, কুমড়োগুলোও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন কুমড়োগুলো একটা আলাদা পাত্রে নামিয়ে নেব।
এরপর ওই তেলেই ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। এটা দু থেকে চার সেকেন্ড ভেজে নেব। তারপর এতে দেব এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দু থেকে চারবার নাড়াচাড়া করেই এতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। পাঁচ ফোড়ন বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়, তাই এটা এক একেবারেই বেশি ভাজা যাবে না। আলুগুলো দিয়ে সাত থেকে আট মিনিট ভেজে নেব। সাত থেকে আট মিনিট পর দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এটা এখন আমি এর মধ্যে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সেদ্ধ ছোলা। আপনারা চাইলে কাঁচা ছোলা ভিজিয়েও কিন্তু এটা দিতে পারেন। এরপর আমি এতে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল বাটা। আপনারা বেটে দিতে না চাইলে নারকেল কোড়াও এখানে দিতে পারেন, তবে বাটা দিলে তরকারির সাথে বেশ ভালোভাবে মিশে যায় এবং এর স্বাদটাও কিন্তু অপূর্ব হয়। নারকেলটা একটু ভাজা হতে দেব। নারকেল যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব ওয়ান থার্ড টিস্পুন হিং। হিংটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। হিংটা দেওয়ার পরেই বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর ঠিক তখন এর মধ্যে দেব গুলে রাখা মশলাটা, সাথে বাটিটা ধুয়েও দেব সামান্য একটু জল। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটা এখন কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে মশলাটা থেকে দেখুন তেলটা ছেড়ে এসেছে। তখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দুটো কাঁচা লঙ্কা। তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এতে এখন দিয়ে দেব ভেজে রাখা কুমড়োগুলো। বন্ধুরা, কুমড়ো ভাজার সময় কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি, কারণ লবণটা দিলে কুমড়ো থেকে জলটা ছেড়ে আসবে আর কড়াইতে কিন্তু আরও অনেকটাই লেগে যাবে কুমড়োটা বেশি সেদ্ধ হয়ে। কুমড়ো আলু বেশ ভালো করে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিট। বন্ধুরা, এটা কষাতে কষাতে বলি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম সুস্বাদু স্বাদের নিরামিষ রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
মিনিট পাঁচ ছয় এইভাবে কষিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিচ্ছি এক বাটি নারকেলের দুধ। বন্ধুরা, আপনারা যদি নারকেলের দুধ না দিতে চান তবে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে নারকেলের দুধে তরকারির স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় বলেই আমি এখানে এটা ব্যবহার করেছি। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে জল বা দুধ এমন পরিমাণে দিতে হবে যেন তরকারি সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও প্রায় শুকিয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে এটা রান্না করেছি দশ মিনিট। তবে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি। দশ মিনিট পর একটু নাড়াচাড়া করে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হলো কিনা। সবজিগুলো কিন্তু এখনও আরও একটু সেদ্ধ করতে হবে, তাই আবার ওটা ঢেকে লো ফ্লেমে রান্না করব দশ মিনিট। আর এই সময় আমার মনে হচ্ছে আরও একটু জল দিলে ভালো হয়, নইলে দশ মিনিট এটা যখন আরও ফুটিয়ে নেব তখন শুকিয়ে যাবে। তাই একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটা ঢেকে দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব যে কুমড়ো আলুটা প্রপারলি সেদ্ধ হলো কিনা। দেখুন বন্ধুরা, সবজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু একদমই ঠিকঠাক আছে। এই সময় একটু নাড়াচাড়া করে আমি স্বাদের জন্য দিচ্ছি এক চা চামচ চিনি। এতে স্বাদটা যেমন মিষ্টি মিষ্টি হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঠিক নামানোর আগে এর উপর থেকে ছড়িয়ে দেব আগে থেকে করে রাখা ভাজা মশলাটা, আর দেব এক চা চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। জানেন তো বন্ধুরা, মশলাগুলোর মিশ্রণে খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়ল পুরো ঘরে। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ কুমড়োর ছক্কা। লুচি, পরোটা, রুটি, নান এসবের সাথে এটা খেতে যেমন ভীষণই ভালো লাগে, তাছাড়া ডাল ভাতের পাশে এটা নিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে একটু গ্রেভি রেখেই এটা নামিয়ে নিয়েছি, কারণ একটু ঠান্ডা হতেই এটা আরও শুকিয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।